ভূত, পেত্নী, রাক্ষস, তারপরে কালী, এই সবগুলোর ব্যাপারে, এগুলোর ব্যাপারে একেবারেই কোনো অস্তিত্ব নেই। মানুষ এবং জিন এই দুটা জাতিকে আল্লাহ তাআলা একমাত্র তৈরি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এই কথা বলার পরে আল্লাহ তাআলা আবার এটাও বলেছেন যে মানুষকে কিভাবে তৈরি করেছেন আর জিনকে কিভাবে তৈরি করেছেন। মানুষকে আল্লাহ তাআলা মাটি থেকে তৈরি করেছেন। মানুষ কি থেকে তৈরি হয়েছে? মাটি থেকে তৈরি হয়েছে। আর জিনকে আল্লাহ তাআলা কোথায় থেকে তৈরি করেছেন? আগুন থেকে জিনের তৈরি। এই জন্য আমরা দেখতে পাই যে ইবলিশ শয়তান যখন এই জিনের বাচ্চা থেকে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের লিডার হয়ে গেল, ফেরেশতাদের শিক্ষক হয়ে গেল, তারপরে যখন তার পতন হয়ে গেল, কেন পতন হলো চিন্তা করেন যে আগুন থেকে সৃষ্টি হওয়ার কারণে সে নিজেকে অহংকারী ভাবতে থাকলো যে আমি তো অনেক শ্রেষ্ঠ। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মাটি থেকে তৈরি। মাটি কত বিনয়ী আপনি চিন্তা করেন, মাটি আপনাকে সব কিছুকে মাটি নীরবে হজম করে নিচ্ছে, আগুন সব কিছু পুড়িয়ে ভস্ম করে ফেলতেছে। ফলশ্রুতিতে আমরা কি দেখতে পেলাম যে এই ইবলিশ শয়তান সে জিনের বাচ্চা থেকে সহসায় সে আল্লাহ তাআলাকে বলে ফেললো যে আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, যে আল্লাহ আমি আদমকে কেন সেজদা করব, আমি তো আদমের চেয়ে শ্রেষ্ঠ, আমি ঊর্ধ্বগামী আর মাটি হলো নিম্নগামী। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সামনে কি সারেন্ডার করলেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যে আল্লাহ আমি তো নিজের উপরে জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমি আপনার ডিরেকশন মানতে পারি নাই, আপনার হুকুম আমি মানতে পারি নাই, এজন্য আমি নিজেকে ক্ষতিগ্রস্ত করে ফেলেছি, আল্লাহ তাআলা আপনি আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সমাজে অনেক সময় আমরা বলে থাকি যে জিন, ভূত, পেত্নী, রাক্ষস, তারপরে কালী, আরো কত কি আমরা বলে থাকি, এগুলোর অস্তিত্ব আছে কি নেই? হ্যাঁ, জিনের অস্তিত্ব অবশ্যই রয়েছে, কিন্তু ভূত পেত্নী নামে আমরা যেই সাউন্ডগুলো ব্যবহার করি, ভূত, পেত্নী, রাক্ষস, তারপরে কালী, এই সবগুলোর ব্যাপারে, এগুলোর ব্যাপারে একেবারেই কোনো অস্তিত্ব নেই। জিনের অস্তিত্ব রয়েছে। এই জিনটাকে আমরা অনেক সময় ভূত পেত্নী রূপে বলে থাকি, যে খারাপ যে জিনগুলো রয়েছে এই জিনগুলো মানুষকে ক্ষতি করতে চায়। মানুষের মাঝে যেমন কিছু খারাপ মানুষ রয়েছে, ভালো মানুষ রয়েছে। অনেক ভালো মানুষ আপনাকে ভালো ভালো উপদেশ দিচ্ছে, আবার অনেক খারাপ মানুষ আপনার জিনিসপত্র, জায়গা, জমি চুরি করছে, দখল করছে, আপনাকে বিপদগামী করছে। এই জিনদের মাঝেও দুটা শ্রেণী রয়েছে, একটা ভালো আর একটা মন্দ। তো এই মন্দ জিনগুলোকেই আমরা মূলত ভূত পেত্নী, রাক্ষস, কালী, আরও অনেক নামে আমরা বলে থাকি। এই জন্য সম্মানিত শ্রোতামণ্ডলী, এই জন্য নবীজি আমাদের দোয়াও শিক্ষা দিয়েছেন। কোরআনে কারিমের সূরা সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, আর সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই দুটা সূরা পড়ার ব্যাপারে নবীজি আমাদের উৎসাহিত করেছেন হাদিস শরীফের মাঝে। এই দুটা সূরা পড়ে আমাদের শরীরে নিয়মিত যেন আমরা হাতে ফুঁক দিয়ে পুরো শরীরটাকে আমরা মাসেহ করে দিই, তাহলে আমরা এই জিন ভূত পেত্নী নামে আমরা যে শব্দগুলো ব্যবহার করছি, দুষ্ট জিনদের থেকে আমরা হেফাজতে থাকতে পারবো। এই জন্য আমাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল যে জিনের অস্তিত্ব অবশ্যই রয়েছে। জিন তৈরি হয়েছে আগুন থেকে, আর মানুষকে আল্লাহ তাআলা মাটি থেকে তৈরি করেছেন। জিনদের মাঝে যারা খারাপ রয়েছে, বদ জিন রয়েছে, তারা মানুষকে বিভিন্ন সময় বিপদগামী করতে চায়, বিভিন্ন সময় বিপদে ফেলতে চায়, তাদের অন্যায় করতে চায়, ক্ষতি করতে চায়। আর এটার জন্য আল্লাহ তাআলা আমাদের দোয়াও শিক্ষা দিয়েছেন সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস সকালে এবং বিকেলে, সকাল সন্ধ্যা পড়ার ব্যাপারে নবীজি উৎসাহিত করেছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করেন।